আপু ছোট্ট করে একটু বলবেন যে আসলে আপনার এত বলা ভালোবাসার মানুষ থাকতেও সাব্বিরের সাথে মানে কেমন জানি একটা স্পেশাল সম্পর্ক রয়েছে এতটা ভালোবাসা কেন সাব্বিরের প্রতি

এই ক্ষেত্রে এনवायरमेंटে সর্বশেষে তাহলে এখানে সব মেয়ে তাদের নিয়ে আসতে পারবে আমরা ফ্যামিলি আর এখানে সব ধরনের সার্ভিস এবং সার্ভিসের বড় একটা ফেব্রুয়ারি ভালোবাসা দিবস উপলক্ষে আছে কিনা তো স্পেশাল কিছু আমি সিঙ্গেল মানুষ আমার আবার কি প্ল্যানিং আমি

মানে বিয়ে করার জন্য আপনার পছন্দের মানুষ পছন্দ করা আছে কিনা ছেলে বিয়ে